আচ্ছা দাদু, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, এই লোকে বলে ভোরবেলার স্বপ্ন সত্যি হয়, ভোরবেলার স্বপ্ন সত্যি হয়, এটা কি আদৌ সত্যি? হ্যাঁ রে, ভোরবেলার স্বপ্ন তো সত্যি হয়। এই জীবনের অতটা পথ পার করে আইলাম, এই জীবনে ভোরবেলায় অনেক স্বপ্ন দেখেছি, এর মধ্যে বেশ কয়েকটা আমার পূরণ হয়েছে রে, এবং কথাটা সত্যি। আচ্ছা তাহলে বলো তো, মুক্তা পাহাড় বলে কোনো জায়গা আছে? মুক্তা পাহাড় এই নাম তুই কোথায় পাইলি রে? আচ্ছা বলো না তুমি, এরকম কোনো জায়গা আছে কি? মুক্তা পাহাড় খুব ভয়ানক জায়গা রে, খুব ভয়ানক জায়গা। এই জায়গার নাম মানুষ মুখে আনে না। যেখানেই নামটা শুনেছিস ভালো কথা, কিন্তু সেটা আর মুখে আনবি না। খুব ভয়ানক জায়গা, ওইসব জায়গায় লোকেরা যায় কিন্তু ফিরে আসে না, বুঝতে পেরেছিস? খুব ভয়ানক জায়গা। সেটা তো আমি জানি। জানিস বলতে তুই কার কাছে শুনলি রে? তুই কার কাছে শুনলি? দেখ আজকাল ছেলে পেলে কিন্তু খুব শয়তান, খুব অসৎ, নিজেরা ভালো থাকবে তোকে মারবে, ওদের কথায় কান দিস না। দেখ লেখাপড়াটার দিকে একটু মনোযোগ দে, একদম অন্যমনস্ক হয়ে গেছিস তুই। আরে আমার তো পড়াশোনার দিকে মনই বসে না, এইসব পড়াশোনা আমার ভালো লাগে না। আরে তাহলে করবি কি রে? এখন কি তোর কাজের বয়স হয়েছে যে তুই কাজে চলে যাবি, রোজগার করবি? যতদিন না কাজের বয়স হচ্ছে ততদিন পড়াশোনাটা চালিয়ে যা, তোর মঙ্গল হবে বলছি। এই তোর বাপ মা তোর পিছে ঘুরতে ঘুরতে আর পারছে না, পাগল হয়ে যাবে তোর জন্য। আরে বাদ দাও না এইসব কথা। তা দাদু তোমাকে লাস্ট একটা প্রশ্ন করছি, এই মুক্তা পাহাড়টা কোন দিকে বলতে পারবে একটু? আবার তোর সেই একই প্রশ্ন, আমি কিছুই বলতে পারবো না এইসব ব্যাপারে। যেখানেই থাকুক এটা আমাদের থেকে বহুত দূরে এবং আমাদের নাগালের বাইরে, এইসব নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা হওয়ার দরকার নেই, সেখানে যা হচ্ছে হোক। আরে বলো না, এটা জানতে অসুবিধা কি? আমি কি চলে যাচ্ছি নাকি? এটা আমাদের গ্রাম থেকে প্রায় 1 থেকে 150 কিলোমিটার দক্ষিণ দিকে অবস্থিত একটি গ্রাম, পাহাড়ে ঘেরা গ্রাম, একটা রহস্যময় গ্রাম। সেখানে লোকজনের কোনো বসতি নাই, সবাই পালিয়ে এসেছে। যেই সেখানে একবার গিয়েছে তার আর ফেরা হয়নি। যাকে এইসব জিনিস তুই মাথা না গুলিয়ে পড়াশোনায় ব্যস্ত হ। আমি বেরোচ্ছি 5-7 দিনের জন্য, এসে যেন দেখি তুই একদম সুন্দর পড়াশোনা করছিস। যাক, দাদু যখন বেরুচ্ছে এই সুযোগ, একবার গিয়ে ঘুরে আসা যাক। এত রহস্যময় জায়গায় আমি যাব না, এটা হতে পারে কি? সব রহস্য আমার দেখতে হবে। আসলে ঘটনাটা কি? মুক্তা পাহাড় আমার যেতেই হবে। যেই স্বপ্নটা দেখেছি এই স্বপ্ন বাস্তব হবেই হবে। মুক্তা নিয়ে আমি সেখান থেকে ফিরবই ফিরবো। মা, আরে ও মা, এই শুনো, আমি 5-7 দিনের জন্য আমার বন্ধুর বাড়িতে যাচ্ছি বেড়াতে। দেখো আমি কিন্তু অনেক দিন হয়ে গেছে কোনো জায়গায় বেড়াতে যাই না, তোমরাও বেরো না, কাজে কাজে ব্যস্ত থাকো, আমার আর ভালো লাগছে না কিছু। আমি এখন বন্ধুর বাড়িতে বেড়াতে যাব। সে বলেছে যেমনি করে হোক তার বাড়িতে যেন এই গরমটা কাটিয়ে আসি, এই গরমের বদ্ধটা আমি সেখানেই কাটাবো। হ্যাঁ রে হ্যাঁ, যা যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। পড়াশোনা হয় না, কোনো কাজ হয় না, কিছুই যখন হচ্ছে না সেখানে 4-5 দিন বেরিয়ে আস, অত্যন্ত ঘরের খরচটা কিছুটা কম হবে। সেই কবে থেকেই বলছি পড়াশোনা হবে না, তুই কাজে লেগে যা, তাও তো করছিস না। আরে চলবে কিভাবে এইভাবে? আরে থামো তো, থামো তো, যখন যা খুশি মুখ দিয়ে আসছে বেরিয়ে পড়ছে তোমার। এই শুন, এই বেড়াতে যেতে হবে না, আমি নিয়ে যাব তোকে মামার বাড়ি। না না, আমি যাব না মামার বাড়িতে, এইসব লোকের বাড়িতে আমি যাব না। আমি বলেছি বন্ধুর বাড়িতে যাবো, বাস যাবো। এই শুনো, তোমাকে কিন্তু আমি লাস্টবারের মতো বলে দিচ্ছি, তাকে আটকাবে না, যেতে দাও। ঠিক আছে ঠিক আছে, এটা আমি দেখছি, কে কোথায় যাবে না যাবে সেটা আমি সিদ্ধান্ত করব। ঠিক ভোর 5টা, রাখাল সকালে কাউকে না বলেই বাড়ি থেকে বেরিয়ে পড়ল। সেই দক্ষিণ দিকে তার রওনা, সেই মুক্তা পাহাড়ের উদ্দেশ্যে রওনা। গাড়ি চড়ে ঘন্টা দশেকের পথ পাড়ি দিল সে, দিয়ে মুক্তা পাহাড়ের ঠিক নিকট গিয়ে পৌঁছল। তাহলে এই হলো গিয়া মুক্তা পাহাড়। আসলে জায়গাটা খুব ভয়ানক, এত জঙ্গল আমার জীবনে কোনোদিন দেখিনি। চারদিকে খালি ঘন জঙ্গল আর জঙ্গল। আসলে এইসব মূল্যবান সম্পদ এইসব জঙ্গলেই থাকার কথা, এইসব পাহাড়ের গুহার মধ্যেই থাকার কথা। কিন্তু একটা জিনিস বুঝতে পারলাম না, মানুষ সেই গুহার মধ্যে গিয়ে আর ফিরে আসে না কেন? শুধু একবার একবার মুক্তা নিয়ে সেখান থেকে বেরিয়ে আসতে পারলেই হলো, সংসারের এই জ্বালা যন্ত্রণা অভাব অনটন কিছুটা হলেও গুছানো যাবে। ওই মুক্তা পাহাড়ে যাইবি, মুক্তা পাহাড়ে মুক্তা আনবি, এক গ্লাস জল পান করে যা রে, এক গ্লাস জল পান করে যা। ওইদিকে যে যায় আর ফিরে আসে না, মরার আগে এক গ্লাস জল পান করে যা। নেই। আরে বরু, জল আমার লাগবে না, আমি সেখান থেকে মুক্ত নিয়ে এসেই জল খাবো। এই জলটা বরং তুমি খেয়ে নাও। হা হা হা। তুই তোর মতো একটা ছোট ছেলে মুক্ত নিয়ে আসবি গুহার ভিতর থেকে। অনেকে এসেছে রে, রাজা মহারাজা মন্ত্রী, কেউ ফিরেনি। যা, তবে তোর কথা শুনে ভালো লেগেছে রে, তোর কথা শুনে খুব ভালো লেগেছে। কিন্তু এত বড় পাহাড়ে গুহাটা কিভাবে খুঁজে পাই? তাই বড়ুকে একটু জিজ্ঞেস করব, বড়ু তো দেখছি সবই জানে। আরে এ দাদু, এই শুনো শুনো, আচ্ছা আমাকে একটা উপকার করো, এই এত বড় পাহাড়ের মধ্যে গুহার রাস্তা তো আমি খুঁজে বের করতে পারবো না, তুমি যদি বলে দাও গুহার রাস্তাটা কোন দিকে, খুব একটা উপকার হয় আমার। টায়ার্ড হয়ে গেছিস, বিশ্রাম নিতে হবে তোর, পায়ে ব্যথা লেগেছে। গুহার রাস্তা খুঁজে না পেলে তো মুক্তা নিতে পারবি না রে। না আসলে বলতে কি, আমি তো সেটা চিনি না রে, আমি তো সেটা চিনি না। আচ্ছা তোমার দু হাতের কি হলো? দু হাত নেই কেন তোমার? অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? অ্যাক্সিডেন্ট না রে, আমিও গিয়েছিলাম সেই গুহায় মুক্তা আনতে। যেমনি মুক্তা নিয়েছি দু হাত গায়েব, ফুস। আরে বাপরে, এটা তো ভয়ানক ঘটনা। কিন্তু একটা কথা বুঝলাম না, তুমি তো বললে গুহায় গেলে কেউ ফিরে আসে না, তো তুমি কিভাবে ফিরে আসলে?
লুবে পাপ, পাপে মৃত্যু, বুঝতে পেরেছিস? লোভ করবি আর মরবি। আমি অল্প লোভ করেছি তাই আমার দুটো হাত গিয়েছে, বেশি লোভ করলে আমিও ফেসে যেতাম। ওই সামনের দিক দিয়ে যা, গিয়ে উত্তর দিকে একটা মোড় নিবি, দুটা বট গাছ, বট গাছের মাঝখান দিয়ে সোজা চলে যাবি। সামনেই দেখবি বড় পাহাড়ের মাঝখান দিয়ে এক গুফা, সেই রাস্তা দিয়ে সোজা ঢুকে যাবি। লোভ করবি আর মরবি। যা যা যা। কি অদ্ভুত জায়গায় এসে পড়লাম তো। লোভ করব মরবো এই বলে গুফার থেকে ফিরে আসা যায় না, আবার বুড়ো ফিরে আসলো, ব্যাপারটা কি? না যেভাবে বললো সেভাবে রাস্তা ধরে একটু এগিয়ে যাই, দেখি কি হয়। আরে বাপরে, এই তো দেখি গুফার রাস্তাটা, কি অদ্ভুত জায়গা। হ্যাঁ, এই তো মুক্তা, এই তো মুক্তা, কি জল জল করছে মুক্তাগুলি। কিন্তু সাবধানে যেতে হবে, এই মুক্তায় হাত দেওয়া মানেই মৃত্যু। কিন্তু সেই বুড়োটা কিভাবে বেঁচে গেল? যাওয়ার সময় বুড়ো একটা কথা বলে গেছে, লোভে পাপ পাপে মৃত্যু। আসলে কি এটাই রহস্য? একটা তো কিছু রহস্য আছে, যাকে পাস করতে পারলেই এখান থেকে মুক্তা নেওয়া যাবে। তো অরিজিনাল মুক্তা, এই মুক্তার দাম অনেক হবে, অনেক। অত্যন্ত এক দুটো মুক্ত বেচতে পারলে, জায়গা জমি পুকুর সবগুলির বন্ধক ছুটিয়ে আনতে পারলেই সংসারের ঝামেলাটা গুছিয়ে সে আবার আগের জায়গায় আসা যাবে। বুড়ো বলেছে কম লোভ করেছেন, তার জন্যই উনি বেঁচে গেছেন। লোভ কাকে বলে? প্রয়োজনের চাইতে বেশি বুক করার নামই লোভ, আর লোভ করা মানেই মৃত্যু। এখানে লোভ করা যাবে না, যতটুকু প্রয়োজন ততটুকুই নিতে হবে, বাকিটা পরে দেখা যাবে। আপাতত সেখান থেকে একটা মুক্ত নিয়ে যেতে পারলেই সব কিছুর সমাধান। এই তো জল জল করছে মুক্ত, অদ্ভুত রং, অদ্ভুত তার রশ্মি, কি সুন্দর। না কিছু একটা শব্দ হচ্ছে, তাড়াতাড়ি এখান থেকে পালাই। অবশেষে রাখাল সে তার লক্ষ্যে পৌঁছতে পারল। অত্যন্ত একটি মুক্তা কুড়িয়ে সেখান থেকে নিরাপদে সে ফিরে আসলো এবং পুনরায় বাড়ির দিকে রওনা হলো।